কালারটা প্রাইস থাকবে মাত্র, ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র, প্রিন্টটা জাস্ট দেখো এত সুন্দর এটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এটা কিন্তু চাদরের বৃহৎ বড় পাইকারি একটি শোরুম, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো এখান থেকে কিছু পরিমাণ আজকে তোমাদের দেখিয়ে দেবো। প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে।
আজকে আপনাদের সামনে নিয়ে আসছি লাক্সারি প্যানেল কালেকশন।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে, সাথে কিন্তু ব্রাউন কালারের কম্বিনেশন পাবে, হোয়াইটের মাঝখানে কিন্তু তোমরা এক ফুলের মধ্যে পাবে। অনেক বেশি সুন্দর কাপড় থাকবে লাক্সারি প্যানেল কটনের মধ্যে। এটা কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে, একদম বিগ সাইজের মধ্যে থাকবে। এটার সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
7.5 feet by 8.5 feet king size.
7.5 feet by 8.5 feet. Okay, একদম কিং সাইজের মধ্যে থাকবে। এটার সাথে ম্যাচিং করে কিন্তু দুইটা বালিশের কাভার পাবে, একদম বিগ সাইজের মধ্যে থাকবে। এই যে দেখো অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে একটা প্রিন্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর। এটাও পুরোটাই কিন্তু একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে, সাথে কিন্তু প্রত্যেকটারই ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকবে, খুবই লাইটের মধ্যে থাকবে। এই যে দেখো, এটা যখন রুমে পারবে অনেক বেশি সুন্দর লাগবে, রুমটাই কিন্তু একদম লাইট হয়ে যাবে।
এই ডিজাইনটা নতুন আসছে আপু,
প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো 800 টাকা করে আপু,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এগুলো কিন্তু 100% রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এই যে দেখো, এই প্রিন্টটার কিন্তু অনেক রানিং একটা প্রিন্ট, লাভ সাইডের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সাথে দুটো মাত্রা বালিশের কাভার পাবেন।
ওকে, নেক্সট একটা থাকছে, এটা তোমরা কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু এক ফুলের মধ্যে পাচ্ছ। ওয়াও ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
চাইলে কেউ কোল বালিশ নিতে পারবেন ম্যাচিং করে, এবং সেক্ষেত্রে 200 টাকা অ্যাড হবে।
ওকে, 200 টাকা অ্যাড করতে হবে।
পুরো প্যাকেজ মাত্র 1000 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু নকশি কাঁথা প্রিন্টের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর কালেকশন। এগুলো চাইলে কিন্তু নিজেদের জন্য কিনতে পারো, চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
রং কস বুসকা এগুলো একদম 100% গ্যারান্টি। ধোয়ার পর যদি একটু রং উঠে
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে কালার পাচ্ছ, একটু রেড কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। যদি কেউ কেউ কোল বালিশের কাভার নেও সেক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাড করতে হবে।
সেক্ষেত্রে 150 টাকা অ্যাড হবে, 150 টাকা অ্যাড, ফুল প্যাকেজ 950 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিনারি প্রিন্টের মধ্যে। হ্যাঁ, উল্টো হয়েছে এটা, এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু সম্পূর্ণ সিনারি প্রিন্টের মধ্যে পাচ্ছ, অনেক রানিং একটা কালেকশন।
সিনারি পছন্দ করেন
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এত সুন্দর একটা বেডশিট পাচ্ছ মাত্র 800 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তোমরা সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাবে। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, মাস্টার্ড ইয়েলো কালারটা দেখিয়ে দিয়েছি। এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, হোয়াইটের সাথে পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, জাস্ট এত সুন্দর আউটলুকটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বালিশের কাভার থাকবে দুইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, এটার কিন্তু একটা কালার ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, এটার আরেকটা কালারটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কি রোজ প্রিন্ট ভাইয়া? এক ফুলের মধ্যে। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
এই যে আরেকটা ডিজাইন আনছি দেখেন,
এই একটা থাকছে, এটাও কিন্তু কালারফুলের মধ্যে পাচ্ছ।
একদম কালারফুল, মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। খুবই নাইস, এগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে 1200, 1400, 1500 টাকা কিন্তু প্রাইস নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা বাটিক প্রিন্টের মধ্যে পাবে, কাপড় থাকবে লাক্সারি কটন, প্যানেল কটন, তাই না?
প্যানেল কটন, প্যানেল
এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ এক ফুলের মধ্যে পাচ্ছে, সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
এগুলো রং ওঠার কোনো সম্ভাবনা নাই এবং গ্যারান্টি করা আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অরেঞ্জ কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর। এটার মধ্যে তো কালার, তাই না ভাইয়া? কয়টা কালার ভাই এটার মধ্যে? দুইটা, তিন চারটা।
এটা 3-4টা কালার আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে, এটাও তোমরা এক ফুলের মধ্যে পাবে।
এবং চাইলে আপনারা সরাসরি ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। তোমরা যারা অনলাইন থেকে নেবে তারা অবশ্যই ভিডিও কল করেও দেখে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাবে, আমি দুইটা কালারই দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ নকশিকাঁথা প্রিন্টের মধ্যে পাবে। এই যে এটার উপরে খুব সুন্দর করে কিন্তু নকশিকাঁথা প্রিন্টের মধ্যে থাকছে। এটার সাথেও ম্যাচিং দুইটা বালিশের কাভার থাকবে। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দেবো। এটা হোয়াইট কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছে, মানে এটা থাকছে ব্লু কালারের কম্বিনেশন, এটা থাকবে মেরুন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। ওয়াও, খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে এরকম পিওর একটা রেড কালারের সাথে পাচ্ছ। ওয়াও, উপরে প্রিন্টটা জাস্ট দেখো এত সুন্দর এটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং বালিশের কাভার পাবে। কেউ যদি কোল বালিশের কাভার অ্যাড করতে চাও সেক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা পিঙ্ক কালারের সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। এটাতেও কিন্তু খুব সুন্দর করে উপরে 3D স্টাইলের প্রিন্ট থাকবে, সাথে দুইটা বালিশের কাভার থাকবে। এটার সাইজ থাকবে 7.5 ফিট বাই 8 ফিট, কাপড় থাকবে লাক্সারি প্যানেল কটনের মধ্যে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।